বন্ধুরা, আজকে আমরা এই বিয়োগ এগুলো করব করি। আমার শনিবারে বৃত্তি পরীক্ষা আছে, এখানে আমাকে যাবার জন্য, পড়ালেখা করার জন্য। এখন আমি এই আজকে শনিবার, শনিবারে পড়ালেখা করতেছি। ও বৃহস্পতিবারে আমরা পড়ালেখা করতেছি আর কি। তো তোমরা তারা তারা আসো, তারা মন চাইলে শুক্রবারে, রবিবারে, শনিবারে, বৃহস্পতিবারে পড়ালেখা করি আর মন চাইলে বাবা মার লগে করতে করতে পারো। আমি তো এখন লিখি। এ দেখো বারো আর দুই, দুই গেছে তো কত থাকবে? দশ থাকবে। এই তেরো তোমরা দেখতেছো, আমি তেরো এই চোদ্দ নাম্বার দিই। এ দেখো এখান দিয়ে তেরো দেখতেছো না? তেরোটা আমি এখন দেখবো। এবারে বিয়োগ দশ, এখান দিয়ে হবে দশ। আমি হবে এখান দিয়ে দশ লিখলাম। এবারে আমরা এখান দিয়ে করবো এক দুই তিন। এখানটি কেন করা যাবে না? এই দেখো আমার নতুন টিভি টিফিন বক্স, এটা আমার বাবা কিনে দিল।
এটা তো pencil box।
Pencil box, tiffin box নারী দেখবা, তাতে আমি কত কিছু লাগে, আমার আবার তো একটু লাগে। এক দুই তিন, এই তোমরা তিন দেখতেছ, তিনটা দাগ দিলাম। এখানে একটা তিন, তিনটা দাগ দিলাম।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। আমি তেরোটা দিলাম।
এখানে তেরোটা আছে, এগুলো দেখো তো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। হ্যাঁ, আমি একটু বোকামি করে ফেলছি,
তুমি তিনটা বেশি দিয়ে দিছো, কেমন? হুম হুম
বুঝি নাই। আমি হ্যাঁ তোমার লোক এই বিরুদ্ধের কাছে তাকাইছি, হ্যাঁ একটু ভুল করে দিয়ে দিছি। আর
আচ্ছা ঠিক আছে, তো এখন তেরোটা থেকে কতটা বাদ দিবে?
দশটা।
হুম
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, না আবার প্রথম থেকে। এক, দুই, তিন, চার, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
হুম
দশটা আমি করে দিলাম।
কেটে দিছো?
হ্যাঁ, আর
আর কয়টা আছে বলো?
এক, দুই, তিন, তিনটা আছে।
তাহলে এটা উত্তর কত হবে?
উত্তর তিন।
ভেরি গুড, তোমার এই বিয়োগ অঙ্কটা হয়েছে। তেরো থেকে তিন, তেরো থেকে দশ গেলে থাকে তিন, কত থাকে?
আমরা তিন, আমরা এখান থেকে তিন লিখবো।
তিন।
আমি এখানে তিন, তিন, তিনে তিন বসে দেবো।
হুম
চলো এবার আমরা করব দুই নাম্বারটা। এই দুই নাম্বার এখানে আছে ফোর, সাথে এখানে আছে পনেরো, পনেরো, এই দেখো, এই দেখো পাঁচ। এখন আমি এগুলো বিয়োগ করব। কোন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো,
কয়টা নিতে হবে?
পাঁচটা।
দাঁড়াও, এখান থেকে এখানে কয়টা নিছো তুমি?
এক, ওইটা কত হইব?
কয়টা নিছো এখানে?
এক,
কয়টা নিছো বলো? ওইখানে কয়টা নিছো?
পাঁচটা।
পাঁচটা তো বিয়োগ যাবে, আছে কয়টা নিছো তুমি?
পনেরোটা।
দাগ কয়টা দিছে? পনেরোটা। পনেরোটা গুনে দেখো আছে কিনা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
পনেরোটা আছে? তাহলে পনেরোটা থেকে কয়টা বিয়োগ দিবে?
পাঁচটা। এক দুই তিন চার পাঁচ।
হুম,
এক দুই না এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশ। Very good. তাহলে কত হবে এখানে?
তাহলে হবে দশ।
হুম
আমরা আবার এখানেও দশ দিলাম, মনে আছে তোমাদের কাছে?
হুম তাহলে আমার দুইটা প্রশ্নের কি হলো উত্তর? কি হলো? দশ না?
এ আমরা তিনটা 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 করে ফেললাম।
হুম,
এই এক নাম্বার, চার নাম্বার, দুই নাম্বার। এবারে আমরা করব ফার্স্ট নাম্বার।
বেশ।
এগুলোর পরে আমরা গড় এমনি করে কি এগুলো থাকে যেগুলো করতে হবে, এগুলোর নাম আমি জানি না,
জ্যামিতি কোণ, কোণ
মানে
তিন কোণ।
তিন কণা এগুলো শিখবো আর।
আচ্ছা, এখন আমরা বিয়োগ করি, দাও পরেরটা।
পরীক্ষা হলো এই তোমরা দেখতেছো এটা এলো ষোলো, মুখে দিয়ে দেখো ষোলো, এগুলো আমি ষোলো দিব।
হুম হুম ছয়টা সুন্দর করে দাও, ছয়টা সুন্দর করে দাও।
এটা
হুম, সুন্দর। এখন কত থেকে কত বিয়োগ দিতে হবে?
ষোলো থেকে দশ বিয়োগ দিতে
তাহলে তুমি কয়টা দাগ নেবে?
আমি দিব ষোলোটা।
নাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো।
হুম, তাহলে আঠারোটা নেওয়া যাবে? কয়টা নিতে হবে
দাদা দাদা আঠারোটা কেন?
তোমার? নিতে হবে কয়টা? প্রশ্নে কয়টা নিতে বলছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশটা কেটে নিছ? এবার কয়টা থাকে?
এক দুই তিন চার পাঁচ ছয়।
ছয়টা থাকে। কয়টা?
আমরা এখান দিয়ে ছয় দিলাম, এখান দিয়ে ছয় হবে।
হুম
দেখছো বুদ্ধি।
হুম
এবার আমরা দুইটা তিনটা তিনটা দশ দিছি। আমরা দেখতাম দশ খালি একটা হয়,
হুম।
দশের কত বেড়া। আমরা খালি এগারো বারো এগুলো কই, এক দশ দুই বারো আর এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দ। একটু গণে দেখাবো,
না, এখন এরপরে আরেকটা করবে।
এখন গণে দেখতে পারবো না। আরেকটা আমরা এখন সাইডটা করে ফেললাম। সাইডটা এক দুই তিন চার, সাইডটা করে এক দুই তিন চার, এখানে এক চার দুই পাঁচ, আমাদের সাইডটা হলো। এবার আমরা আরো পাঁচটা করব। না না না, আরো আরো দুইটা করব, মানে তিন আর ছয় করব।
হুম, ঠিক আছে।
এ তিন তিন নাম্বার, এ আঠারো, এ আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একটা করে দিলাম, আর কত থাকে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটা আমি বুঝে না, আর ষাটটা দশ হবে এটা আমি বিশ্বাস করি না। এখন দেখো কেমন হয়েছে।
তাই চারটা হয়েছে না তিনটে দশ হয়েছে?
এই ফার্স্টটা হয়েছে। আরে এক এক দুই তিন চার পাঁচ,
পাঁচটাতে তিনটের উত্তর হচ্ছে দশ, না?
এক, আরেকটা আইতে লই গেছে ছয় নাম্বার।
হুম।
উনিশ, এ না ওই দশ। সো এগুলো আমরা বিয়োগ করবো এখন। এই দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচ তো হয়ে গেছে।
হুম, এখন শেষটা করবে কেমন?
বিদয়
প্রথম প্রথমে তোমার কয়টা নিতে হবে?
আব্বু বাংলাদেশের গান,
আচ্ছা পরে আমরা শুনবো। এখন তুমি ইয়ে করো, এই এখানে কয়টা দাগ নিবে প্রথমে?
আব্বু আমরা গান শুনবো না। এগুলো এই অঙ্কগুলো বেশি পরে তুমি কবা যা, কিন্তু পরে ফেলছো, মেরা ফেলছো। এবার তুমি একটু ছবি আঁকো।
হুম, ঠিক আছে, এটা বলবো।
ছবি আঁকবো এভাবে, একটা বাংলাদেশ আঁকবো, একটা চাপড়া,
ঠিক আছে, বাংলাদেশের শাপলা একবার। বাংলাদেশের স্মৃতিসৌধ আঁকবে?
হ্যাঁ
স্মৃতিসৌধ ওই যে এরকম কোনা যেটা।
এটাও আঁকবো।
ঠিক আছে,
কোন খাতাতে?
ঠিক আছে, তোমার যেটা ইচ্ছা আঁকবে। এখন তুমি কত থেকে কত বিয়োগ দিবে? উনিশ থেকে।
উনিশ থেকে দশ বিয়োগ।
ঠিক আছে, করো।
এক আহ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশটা করে ফেললাম। আর কত থাকবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে থাকবে নয়। তো হ্যালো বন্ধুরা, আমরা এগুলা করে ফেলছি। তো আমরা আর কিছু করবো না, আরেকটা করবো। আরে আবার শেষ হয় নাই বেরিয়ে।
কোনটা?
এই দেখো আমরা এটা করে ফেলছি,
বেশ।
দেখছো?
হুম।
মানে এরকম করে করছি। তোমাদের কাছে কেমন হয়েছে আমাকে একটু বেরিয়ে উঠতে জানাই দিও, কমেন্টে জানিও।